শীত চলে আসছে আর ঘুরতে যাব না তা কি কখনো হতে পারে? তাই তো শীতের শুরুতে ছোট্ট একটা ঝটিকা সফরে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সকাল সকাল বেরিয়ে গেলাম রেল স্টেশনের উদ্দেশ্যে। আজকে জার্নিটা হচ্ছে আমি ট্রেনে করে করব। আচ্ছা, ট্রেন জার্নি কার কার পছন্দ? ছোটবেলা থেকে আমার ট্রেন জার্নি হচ্ছে সবচেয়ে বেশি রিল্যাক্সের মনে হয়, আর আমার ব্যক্তিগতভাবে ট্রেন জার্নি অনেক বেশি ভালো লাগে। তো এই তো ট্রেনের অপেক্ষা করছি, ট্রেনে করে হচ্ছে রওনা দিব আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তো ট্রেন চলে আসছে আর ঝিকঝিক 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 করে ট্রেন চলতে শুরু করলো। শীতের কুয়াশা সকাল, একেবারেই চারিদিকে অনেক বেশি কুয়াশা ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর ট্রেন জার্নি যেহেতু আমার খুবই পছন্দের, তাই আরামসে ট্রেন জার্নি করতে করতে ঘুম চলে আসছে। তো হঠাৎ করে একটু হালকা পাতলা নাস্তা খাওয়ার প্রয়োজন ছিল, তাই একটা ডিম সিদ্ধ নিয়ে নিলাম। আর এর আগেও কিছু হালকা পাতলা নাস্তা আমি অলরেডি করে নিয়েছি। তো সামান্য একটু ঘুম দিয়ে দিয়ে চলে আসলাম শ্রীমঙ্গলে। দেখি যে শ্রীমঙ্গলের কাছাকাছি চলে আসছি। আর শ্রীমঙ্গলে যখনই আসে তখন এই চায়ের বাগানটা দূর থেকে দেখতে এত বেশি ভালো লাগে। আমার পছন্দের জায়গা হচ্ছে শ্রীমঙ্গল। আমি বাংলাদেশে যতগুলো জায়গায় ঘুরেছি তার মধ্যে শ্রীমঙ্গল হচ্ছে আমার পছন্দের একটা অন্যতম জায়গা। এখানে আমি যতবার আসবো আমার মনে হয় মন প্রাণ মানে ভরবে না, আমি ততবারই আসতে পারবো। তো অবশেষে আমরা হচ্ছে আমাদের রিসোর্টে চলে আসছি। আমাদেরকে welcome drinks দেওয়া হলো, এখানে একদম ফ্রেশ পাইনাপেল জুস ছিল। এই তো আমরা হচ্ছে রিসোর্টে একটু আশেপাশে ঘুরে দেখছি। আমরা হচ্ছে বালিশিরা রিসোর্টে চলে আসছি। শ্রীমঙ্গলে তো অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, তা আমরা উঠেছি বালিশিরা রিসোর্টে। আর এটা তো অনেক ভাইরাল একটা রিসোর্ট, যেটা আমি ইউটিউবে ফেসবুকে অনেক দেখেছি। তো আমাদের রুম যেহেতু রেডি করতে সময় লাগছিল, তাই আমি রিসোর্টের বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। আমাদের চেকিং ছিল দুপুর 2টায়, তো আমরা যেহেতু অনেক আর্লি চলে আসছি তাই একটু বাহিরে ঘোরাঘুরি করছিলাম। তো আমাদের রুমটা একটু দেখাই। রুমটা বেশ সাজানো গোছানো, রুমের মধ্যে প্রয়োজনীয় সব জিনিসই ছিল। ছোটোখাটো রুমের মধ্যে বেশ সাজানো গোছানো, আমার কাছে ভালোই লেগেছে। তবে রুমের সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ভিউটা, জানালা থেকে এই ভিউটা দেখতে এত বেশি ভালো লাগছিল আমার কাছে। এখানে দাঁড়িয়ে থাকতেই মনে হচ্ছে সময় কেটে যাবে এরকম মনে হচ্ছিল, কারণ রিসোর্টের সুন্দর যে জায়গাটা সেটাই আমার জানালা মানে বেডরুম থেকে দেখা যাচ্ছিল। তো বেডরুম বলছি মানে আমরা যে রুমে ছিলাম সেই রুমে জানালা থেকে দেখা যাচ্ছিল। আর এখানে কিছু খাবার দাবার দেওয়া আছে। এই চিপসগুলো হচ্ছে আমাদের রুমের সাথে আর কি কমপ্লিমেন্টারি। আর এখানে ছোট্ট একটা মিনি বার আছে, এগুলো হচ্ছে আমাদের কিনে খেতে হবে যদি খেতে চাই আর কি। তো এই তো রুমটা মোটামুটি ভালোই লেগেছে, সব কিছু পরিপাটি আর নিট অ্যান্ড ক্লিন ছিল। আর ওয়াশরুমটাও একটু দেখিয়ে দিচ্ছি, কারণ ওয়াশরুম নিয়ে আমাদের সবারই কম বেশি একটু সমস্যা থাকে, ওয়াশরুম পরিষ্কার না থাকলে কিন্তু ভালো লাগে না। তো আমরা হচ্ছে রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন দুপুরে খাবার খেতে চলে আসছি। আমরা রিসোর্টের নিচেই হচ্ছে আমরা যে রেস্টুরেন্টটা আছে সেখানে খাবার অর্ডার করেছিলাম এবং প্রত্যেকটা খাবার আমার কাছে খুবই মজা লেগেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ আবারও রেস্ট নিয়ে দেন বিকালবেলা বের হয়েছিলাম কাছেই একটা চা বাগান দেখার জন্য।
বিকেল হয়ে গিয়ে একদম সন্ধ্যার কাছাকাছি চলে আসছে, এমন টাইমে আমরা গিয়েছি, তাই পুরোটা চা বাগান আর ঘুরে দেখতে পারিনি, কারণ তখন অলরেডি সূর্য ডুবে গিয়েছিল। তারপর যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ। চা বাগান থেকে আমরা সরাসরি চলে গিয়েছিলাম মণিপুরি মার্কেট, সেখানে কিছু কেনাকাটা করা যায় কি না সেটার জন্যই, কিন্তু আমার আসলে তেমন কিছুই ভালো লাগে নাই। আমি মূলত একটু শাড়ি দেখতে চেয়েছিলাম আর কিছু শাল দেখতে চেয়েছিলাম, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগেনি বলে আমি আর কিনি নাই, কারণ আমার কাছে মনে হচ্ছিল সব কিছু ঢাকাতেই পাওয়া যায়। তারপরে আমরা চলে আসি রাতের খাবার খাওয়ার জন্য পানসিতে। তো রাতের খাবার দাবার খেয়ে পানসির এক কাপ চা খেয়ে আমরা এখন রিসোর্টে ফিরে যাচ্ছি। ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।